হরে কৃষ্ণ সবাইকে। আজ আমি গোপালের ভোগের আয়োজন করছি। তার মধ্যে করছি পাঁচ রকম ভাজা। এই যে আলু, পটল, বেগুন, এগুলোকে হলুদ নুন মাখিয়ে কড়াইতে গরম তেল হচ্ছে, ওর মধ্যে দিয়ে দেবো। এক এক করে বেগুনগুলো ছেড়ে দেওয়ার পর আমি ভাজ দিয়ে দেবো। এগুলো পিঠে পিট করে উল্টেও দিলাম। তারপর ওই সাইডে আমি গোল গোল করে আলু কেটে রেখেছিলাম হলুদ নুন মাখিয়ে, ওগুলোকেও দিয়ে দিলাম। এই সাইডে ফ্রাইড রাইসের জন্য ও একটু চাল ধুয়ে ভাজার জন্য বসিয়ে দিয়েছি গোপালসোনার জন্য। তারপরে এদিকে আলু, পটল, বেগুন ওগুলো ভাজা হয়ে এসে আর একটু উল্টে দিলাম যাতে ওই সাইডটাও হয়ে যায়। আর এদিকে আমি গাজর, বিনস, ক্যাপসিকাম এগুলো কাটছিলাম। তো এদিকে কাটা এই যে হয়ে গেছে, এদিকে ভাজাটাও দেখলাম হয়ে এসছে, ওই জন্য তুলে ফেললাম ভাজাগুলোকে। ওই তেলের মধ্যে আরও অল্প একটু তেল অ্যাড করে আমি পটল ভাজার জন্য পটলগুলোকে দিয়ে দিলাম। পটলগুলো ছাড়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে হালকা ভাজবো, বেশি ভাজবো না, হালকা লাল হলেই আমি উঠিয়ে নেবো, বেশি পোড়ালে পটল ভালো লাগে না। এই যে এপিট ওপিট করে উল্টে নিয়ে সিদ্ধ হলে নামিয়ে নেব। আর আলুর দম করবো একটু ভাবছি, তাই আলুর দমের জন্য আমি আলুটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তারপর ওই তেলের মধ্যে আমি গোটা গরম মশলা, জিরে, তেজপাতা এগুলো ফোড়ন দিয়ে দিয়েছি। তার মধ্যে এবার আলুগুলোকে অ্যাড করব। এই আলুগুলো অ্যাড করার পর হালকা নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে অ্যাড করব নুন পরিমাণ মতন, তারপরে অ্যাড করব হলো হলুদ পরিমাণ মতন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর এগুলোকে ভালো করে কষিয়ে তারপর আমি একটু টমেটো কুচি অ্যাড করবো ওর মধ্যে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করার পর ওর মধ্যে কষতে কষতে যখন দেখবো টমেটোগুলো একটু হালকা মজে এসছে, আমি একটা আদা, টমেটো, লঙ্কা আর একটু বাদাম পেস্ট করেছিলাম, কাজু বাদাম দিয়ে ওটাকে অ্যাড করে দিয়ে ওটাকে ভালো করে কষাতে দিলাম। অ্যাড করছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, সামান্য পরিমাণ Kashmiri red chilli powder colour হওয়ার জন্য। দিয়ে ভালো করে ওটাকে কষাচ্ছি। এবার একটু গরম জল করেছি সাইডে, ওটার মধ্যে অ্যাড করে দেওয়ার জন্য যাতে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম। এটা ফুটতে শুরু করলেও ধনে পাতা অ্যাড করলাম। তারপর আমি একটু ঘি অ্যাড করবো পরিমাণ মতন, একটু সামান্য চিনি দেবো স্বাদের জন্য। এই যে আলুর দম রেডি। এবার আমি কড়াইতে সাদা তেল দিয়ে তার মধ্যে একটু ঘি অ্যাড করব, তেজপাতা, গোটা গরম মশলা এগুলো ফোড়ন দিয়ে আমি আগে থেকে কেটে রাখা গাজর, বিনস, ক্যাপসিকামগুলো দিয়ে নাড়াচাড়া করব। আর তারপরে আমি কাজু, কিশমিশ এগুলোকে ধুয়ে রেখেছিলাম, ওগুলোও দেবো। তার আগে একটু নুন দিয়ে দিলাম। দেওয়ার পর এবার ওগুলো কাজু কিশমিশটাকে নিয়ে এবার দিয়ে দেবো। হালকা এটা মজে গেলেই আমি দিয়ে দেবো, বেশি ভাজবো না। ফ্রাইড রাইসে একদম বেশি ভেজে নরম চিপসা হয়ে গেলে ভালো লাগে না, হালকা ভাজবো জিনিসগুলোকে। গোটা গরম মশলা আমি গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাকেও অ্যাড করে দিলাম। ওটা অ্যাড হওয়ার পর এই যে ভাজা হয়ে এসছে। এবার এটাকে নিয়ে আমি ভাত আগে থেকে করে রেখেছিলাম, তার মধ্যে আমি এগুলোকে মিশিয়ে দেবো। মিশিয়ে ভালো করে ভাতটাকে ওপর নিচ করে নেবো। অনেকে ভাজে, আমি ভাজতে পারিনি কারণ অনেকটা চাল ছিল, মানে অনেকটা ভাত ছিল, তাই জন্য আমি পুরোটা কড়াইতে ভেজে উঠতে পারিনি গোপালের জন্য। এই যে ভোগ লাগিয়ে দিয়েছি, আলুর দম, ফ্রাইড রাইস, পাঁচ রকম ভাজা, জল, সুন্দর করে গুছিয়ে আমি গোপুসোনাকে ভোগ লাগিয়েছি আজকে। হরে কৃষ্ণা সবাইকে। আমার ব্লগটি কেমন লাগছে সবাই জানাবে।